বিএনপি নেতাকর্মীদের অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজির কারণে তাদের অবস্থান কোথায় যায় আমি নিজেও জানি না। খালেদা জিয়া আর জিয়ার আদর্শকে তারা ফলো করে কিনা আমার সন্দেহ, কারণ তারা শুধু দখলদারিত্ব, চাঁদাবাজি নিয়ে তারা ব্যস্ত।
আমরা আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, নাঙ্গলও দেখছি, ওর নতুন দরকার।
এরপর বদলান, এটা ইসলামের পক্ষে, এটা দুনিয়া তো কাজে লাগবে, আখেরাতে কাজে লাগবে।
হ্যাঁ, আমরা অনেক জামাতের দরকার, আমরা জামাত দরকার।
ময়দানে একটু কথা বলতে হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বিগত দিনে যারা এই আওয়ামী লীগের সাথেই ছিল তারা কিন্তু এখন সবই বিএনপিতে আছে। সাইনবোর্ডের সামনে যারা দু চারজন থাকে তারা বাদে পিছনে যারাই আছে সবাই কিন্তু আগে আওয়ামী লীগের সাথেই ছিল। একটা এলাকায় যদি 50 জন লোক বসবাস করে তা 45 জন লোক ছিল হচ্ছে কর্মী, 5 জন লোক ছিল নেতা। এখন ওই 5 জন লোক চলে গেছে আওয়ামী লীগের, 45 জন লোক তো থেকে গেছে। আচ্ছা, ওই 45 জন লোককে যদি আপনি এলাকার থেকে বিতাড়িত করেন তাহলে আপনি কাদের নিয়ে আপনি রাজনীতি করবেন, কাদের নিয়ে মিছিল করবেন?
আওয়ামী লীগ মনে হয় যে নির্বাচনে লেগে পুনরায় যদি হন মনে হয় যে আসেও, আমার নতুন সিদ্ধান্ত, আমি হন জামাতি করবাম। আমি আর ওখানে ধানের শীষও করবো না, নৌকাও করবো না। আমি এখন জামাতি ইসলামের দল করি। এটা জামাতি ইসলামের দল করে আমি দেশটা শাসন হোক, আমি এখন শাসন চাইতাছি। কে লাগে এই দেশটার মধ্যে দেখেন শাসন ছাড়া মানুষ নাই, সবাই অশাসন হয়ে গেছে গা। কে কথা কেউ শুনতাছে? দেখেন এই মাঠটার মধ্যে কে কথা কেউ শুনতাছে না। তাহলে যদি মনে হয় যে জামাতি ইসলাম সরকার থাকে, এই দেশের মানুষ শুনবে, কোরআন দিয়ে কথা দিয়ে বুঝাই দিব, কোরআনের অনুযায়ী চলতে হবে। তা আমি এখন এটা চাইবা।
আমি এদেশের নাগরিক, আমি কেন চাঁদা দেবো? আমরা ভাবছিলাম যে একটা দল গেলে আরেকটা দল আসলে হয়তো আমরা বেটার কিছু পাবো, বেটার অপশন থাকবে, বাট আমরা দেখতেছি সেই আগের মতোই। আমাদের জন্য কি বেটার কিছু থাকবে না? এই যে এতগুলো রক্ত, এই যে এতগুলো মানুষ মারা গেল, আমার ভাইয়ের রক্তগুলো কি বৃথা গেল? আমি বেশি দূরের কথা বলবো না, আপনাদের হচ্ছে এখানে আমাদের স্টেডিয়াম গেটের সামনে এখানে রিক্সা টোল নেওয়া হচ্ছে, রিক্সা ঢুকলে টাকা, বেরোলে টাকা মাল নেই। আমি বলছি উচ্চ কলেজে কেন আমি টাকা দেবো? যখনই না দেওয়ার কথা ওঠে তখনই এই হামলা, এই ধুমকি, এই জিনিসগুলো তখনই তার উপরে আসে।
পাপিয়া, ওই কি পাপিয়া মুটকি, মুটকি কথা শুনে আসলাম। সে বলল প্রবাসীরা কে, প্রবাসীরা কে ভোট দিবে? প্রবাসীরা যদি ভোট নাই দিতে পারে, আপনার প্রবাসী নেতা তারেক জিয়াকে এই দেশে নাগরিক হয়ে ভোট দিবে? তারা নিজেরাই সন্ত্রাসী, তারা নিজেরাই দুর্নীতিবাজ, তারা কায়েম করতে চাচ্ছেন না ন্যায় শাসন। ন্যায় শাসন কায়েম করলে তারা জুলুম করতে পারবে না, অপরাধ করতে পারবে না, দখলবাজি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, মদ জুয়ার আড্ডা করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না, ক্যাসিনো খুলতে পারবে না, সন্ত্রাসীদেরকে লাইসেন্স দিতে পারবে না, অস্ত্রধারী সন্ত্রাস রাস্তা নামাতে পারবে না, সাধারণ মানুষের ঘর বাড়ি দখল করতে পারবে না। এই জন্য তারা ইসলামিক দলকে চায় না। আর যেখানে সেখানে আপনি একটি ব্যাগ নিয়ে লঞ্চ টার্মিনাল থেকে আসবেন, সেখানে আপনাকে আপনার বহনকৃত ব্যাগের উপর চাঁদা দিতে হবে। আপনি নৌকা পার হবেন, এই জায়গার নেতা বলেছেন এখন থেকে 10 টাকার জায়গায় আপনাকে 20 টাকা দিতে হবে, না হলে আপনি নৌকা পার হতে পারবেন না। সাঁতরিয়ে পার হন, না হলে সাঁতরাইও পার হতে পারবেন না, কারণ নদী তো আমাদের নিজের নেয়া, রাস্তাটা আমাদের। তরকারি বিক্রি করতে হলে আমাদের কাছে জিজ্ঞেস করতে হবে তরকারিটা কি দামে বিক্রি করবে, রুটিওয়ালা রুটি বিক্রি করতে হলে আমাদের কাছে জিজ্ঞেস করতে হবে কি দামে রুটি বিক্রি করবে। আমরা কি চাই আবার তারা আসুক?
রাজাকার বলতে হবে না, রাজাকারের বিচার এই দেশে করে গেছে আওয়ামী লীগ। রাজাকার তারাও ছিল, তারা দিনের রাস্তায় চলে, এই জন্য তারা রাজাকার হবে এটা আমরা অ্যাকসেপ্ট করবো না, কারণ আমরাও তাদের সন্তান। আমার বাপ মাও তো নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমার ভাইও তো তাবলিগ করে, এর লেগে আর কি জামাত করবো দিকে কি জামাত শিবির হয়ে যাবে বা চিন্তা করতে পারে। সে মানুষের কল্যাণে কাজ করে এবং সে কখনোই জামাত শিবির কখনো চাঁদাবাজ করে নাই, চাঁদাবাজি করে না, এটা করলে আমি মেনে নিব না।
বিএনপি ক্ষমতা এলে অনেক ধ্বংস হয়ে যাবে দেশ।
অনেক লস হয়ে যাবে, কিন্তু উন্নতর দিকে আসবে না। ধ্বংসটা হইবে খালি হেরা থাকবে যে কত কারে কটা মারছে, কারে কটা মামলা, এইটি হেরা লইয়া ঘাটবে, কিন্তু ওই 5 বছর যাইবে খালি এক মামলা দেখতে দেখতে, কিন্তু পাবলিকের এমনি কিচ্ছু। কোন সরকার পাল্টে বাংলাদেশের যে কাজ আছে অসব করে থাকবে, তাহলে ওই কাজ করে থাকলে তো আমাকে অর্থ লস।
জামাত শিবির তথা লোকজনের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, আদার্স লোকদের বিরুদ্ধে কথা বলে আপনারা দেশের মানুষের মন জয় করতে পারবেন না। নির্বাচনে যাবেন, পরিবেশ এমনই হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে তার চেয়ে আরো খারাপ পরিণতির জন্য আপনারা অপেক্ষা করুন, যদি আপনারা আপনাদের নিজস্ব এজেন্ডা নিয়ে না আসেন।
দীর্ঘদিন ধরে বিএনপিতে ছিলাম, আর বাবা আমাদের গ্রামের গ্রাম সরকার ছিল, কিন্তু আমরা এর ভিতরে আমরা যতটুকু দেখছি যে ইসলামিক যে দিক বিবেচনা করে জামাতের আদর্শ অনেক ভালো। এ পর্যন্ত আমি কখনো ভোট দেই নাই। ইনশাল্লাহ আগামী আমাদের পুরো ভাই ব্রাদার যারা আছে আমরা সবাই জামাত ইসলামকে সমর্থন করি, শুধু তাদের আদর্শের কারণে, অন্য কিছু না। তাদের দেশপ্রেম, তাদের সলিড, তারা যা করবে ওরা দেশকে ভালোবেসে করবে, ইসলামকে ভালোবেসে করবে।
আজকে আমি হিন্দু মানুষ, কেন জামাত ইসলামে আসলাম? আমি একটা তথ্য দেখেছি এবং একটা নিউজ দেখেছি, সারা বাংলাদেশে যে দেশ স্বাধীন হয়েছে প্রায় 54 বছর হয়েছে, 54 বছরের ভিতরে দেখলাম হিন্দুর বাড়ি ঘর 70% বাড়ি ঘর একটা রাজনৈতিক দল জোরে দখলে জোর করে নিয়ে গেছে। কিন্তু আমার একটা বিশ্বাস হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে যে 54 বছরের ভিতরে একটা হিন্দু বাড়ি, একটা হিন্দু নারী, একটা হিন্দু জমি এখন পর্যন্ত কোনো বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতা কর্মী কোনোভাবে দখল করে নাই। সেই কারণে আমার বাংলাদেশ জামাত ইসলামের মাঝে এতটুকু একটা আন্তরিকতা সৃষ্টি হয়েছে যে আমি যতদিন বেঁচে থাকি আমার ইউনিয়ন এবং আমার উপজেলার বাসীর কাছে অনুরোধ করব যে আমরা একটা ন্যায়ের উপরে ভিত্তি করে সারাটা জীবন যেন আমরা বাংলাদেশ জামাত ইসলামকে বিভিন্নভাবে আমরা সহযোগিতা করতে পারি, এই হলো আমার আশা।
একটা পার্লামেন্ট চাই যে পার্লামেন্টে কোনো চাঁদাবাজি থাকবে না, মূলত হচ্ছে এটা। জামায়াতে ইসলামী এই জিনিসটা আমাদের নিরাপত্তা দিবে। এ দল কিন্তু ক্ষমতায় কখনো আসেও নাই, এখন আসার সম্ভাবনা আছে।
বিএনপিও দেখেছি, আওয়ামী লীগও দেখেছি, এখন দেখা বাকি জামাত ইসলাম। হ্যাঁ, আমরাও চাই যে জামাত ইসলাম এসে বাংলাদেশটাকে সুন্দর করে পরিপূর্ণ করুক, একটা শালীন একটা দেশ তৈরি করুক, আমরাও চাই। যেহেতু আমরা ইসলাম বিলং করি, এটা আমরাও চাই। তবে আশা করব যে আপনারা কথা এবং কাজের সাথে মিল রেখে সামনে এগিয়ে যাবেন।
বিএনপি নেতাকর্মীদের অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজির কারণে তাদের অবস্থান কোথায় যায় আমি নিজেও জানি না। খালেদা জিয়া আর জিয়ার আদর্শকে তারা ফলো করে কিনা আমার সন্দেহ, কারণ তারা শুধু দখলদারিত্ব, চাঁদাবাজি নিয়ে তারা ব্যস্ত। আমরা তো এই বাংলাদেশ চাই না। এই জুলাই আন্দোলনের যে স্বৈরাচার পতন করেছি আমরা, আমরা তো এই ধরনের সংস্কৃতি চাই না। এটার থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। আর কথায় কথায় বলে যে ভোট হলে সবকিছু, তাইলে এটা একটা হুমকির মতন কথা বলা হয় যে দ্রুত নির্বাচন হইলে বলে দেশের সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু জুলাইয়ের গণহত্যা, বিচার, মানুষের যে কল্যাণের জন্য যে রাজনীতি, সেটাকে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ইলেকশন হবে না বলে আমি মনে করি।
কত সালের মধ্যে নির্বাচন হওয়া প্রয়োজন আপনার দৃষ্টিতে?
আমি সাল বুঝি না, কোনো দিনক্ষণ বুঝি না। আমার কথা হচ্ছে ইলেকশন আমরাও চাই, কিন্তু সেটা হইতে হবে জুলাইয়ের গণহত্যার বিচার এবং জাতীয়ভাবে জুলাইয়ের সনদপত্র দেওয়া না পর্যন্ত, বিচার সংস্কৃতি কমপ্লিট না করা পর্যন্ত ইলেকশন দেওয়া যাবে না। এতে জনগণের কল্যাণে আসবে কিনা আমার বিশ্বাসে মনে আসে না।
আমি তো ছোট থেকে বিএনপি রে ভালোবাসি, ভালোবাসলে কি হবো? বিএনপি যদি আসে, যে পরিস্থিতি দেখতেছি, এখনই যে ওরা শুরু করছে, তাহলে আর কেমনে চলবো?
মানে এখনই যা শুরু করছে, সামনে ওরা বিপদ দেখতেছেন, সিদ্ধান্ত বদলাইছেন, চিন্তা করতেছেন।
সামনের বিপদ দেখতেছি, সিদ্ধান্ত বদলাবেন চিন্তা ভাবনা
কি চিন্তা করছেন বলেন, শুনি আমরা চিন্তাটা।
জামাত চিন্তা করুন।
বিএনপি অলরেডি ক্ষমতায় আসেনি, দুর্নীতি অলরেডি শুরু করে দিছে এরা। কোন সেক্টর থেকে কত পার্সেন্ট কি নিবে না নিবে, আর ক্ষমতায় আসলে তো এগুলো আসলে আর বলার বাহুল্যতা। একটা কথা আছে না, যা রটে কিছুটা হলেও ঘটে, অনেকটা আসলে এরকমই। আমরা নিজেরা আসলে অনেক কিছুর ভুক্তভোগী। আমরা অনেক সময় বাসে আসতে দেখি যে চাঁদাবাজি হচ্ছে, এগুলো আসলে কারা করছে? বেশিরভাগই বিএনপি, অবশ্যই বেশিরভাগ বিএনপি। আওয়ামী লীগ আগে যে কাজগুলো করতো এবং আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এখন পরবর্তী যেহেতু একদম বড় একটা দল বিএনপি, যারা এখন আসলে ক্ষমতায় না থেকেও ক্ষমতা ভোগ করছে। বিগত 15 থেকে 16-17 বছর আমাদের উপর যে নির্যাতন করা হয়েছে, একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার গঠন করা হয়েছিল, এটা পুনরায় আবার গঠন হতে পারে যদি বিএনপি ঠিক এইভাবেই চলতে থাকে। 15-16 বছর আসলে বাংলাদেশের মানুষের একটা রাজনৈতিক প্রেক্ষাপট দেখে এসেছে। এই জিনিসটা কিন্তু আবার বাংলাদেশের জনগণ আবার সেম ভাবে রিপিট হতে কখনোই দিবে না। এটা বিএনপি রাজনীতির জন্য একটা হুমকি। দুই সাপের একই বিষ, নৌকার ধানের শীষ, সেম জিনিসই দেখেন। আওয়ামী লীগের আমরা জিনিসগুলো দেখতাম, এই যে চাঁদাবাজি, দুর্নীতি, ধর্ষণ, আমাদের সড়কের অনিরাপত্তা, প্রত্যেকটা জিনিস হচ্ছে সেম ভাবে রিপিট হচ্ছে। ইভেন আমরা তো আওয়ামী লীগ হচ্ছে ক্ষমতা থাকা অবস্থায় এগুলো দেখেছি। বিএনপি অলরেডি নির্বাচন নাই, কোনো ক্ষমতায় আসেনি, একটা সাধারণ রাজনৈতিক দল, যদিও বৃহত্তম একটি দল বাংলাদেশের রাজনৈতিক দল, কিন্তু তাও হচ্ছে হলো গিয়ে তারা সেম ভাবে আওয়ামী লীগ যাওয়ার সাথে সাথেই ওরা সেক্টরগুলো ভাগ করে ফেলছে, কোথায় কোথায় হচ্ছে হলো গিয়ে চাঁদাবাজি করে ফেলবে, দুর্নীতি অলরেডি শুরু করে দিছে এরা, কোন সেক্টর থেকে কত পার্সেন্ট কি নিবে না নিবে, আর ক্ষমতায় আসলে তো এগুলো আসলে আর বলার বাহুল্যতা। বিএনপি যদি এখনই সোচ্চার না হয়, মাঠ পর্যায়ে যে হচ্ছে চাঁদাবাজিগুলো হচ্ছে বা ধর্ষণ রিলেটেড কাজকর্মগুলো হচ্ছে, এগুলো আসলে বন্ধ করা, ভবিষ্যতে অবশ্যই ক্ষমতায় যাওয়ার জন্য ওদের জন্য একটা হুমকির সম্মুখীন হতে হবে আর কি।
শেখ হাসিনা পতনের পরে দীর্ঘ এক বছর কোন জামায়াতের কোনো ধরনের আমাদের এলাকায় আমরা মিটিং করতে দেইনি এখনো পর্যন্ত ইনশাআল্লাহ। আর সামনে নির্বাচন পর্যন্ত জামায়াতের কোনো মিটিং আমাদের এলাকায় করতে দেওয়া হবে না।
তারা বিএনপির বিরুদ্ধে কথা বলবে তারাই রাজাকার, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে তারাই রাজাকার। আর ওরা বেশিরভাগ মুক্তিযুদ্ধের চেতনায় ওরা রাজনীতি করে। আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযোদ্ধা শক্তি, বিএনপি হলো মুক্তিযোদ্ধা শক্তি, আর জামাত হলো আপনাদের কোথায় রাজাকার শক্তি। আচ্ছা দেখেন তো, রাজাকার শক্তি চাঁদাবাজ না মুক্তিযোদ্ধা বেশি চাঁদাবাজ? আওয়ামী লীগের আমল একটা ছিল, রাজাকারের লিস্ট আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ সরকার আমলে থেকে ওই জায়গায় 10,000 কত মনে হয় পাইছে আওয়ামী লীগের পক্ষে, আর 1,000 কত বিএনপির পক্ষে, আর জামাত পাইছে মাত্র 37টা মনে হয়। ওই দুই দল মিলে কি রাজাকার হলো জামাত, জামাত, জামাত। তলায় তোমাদের আমলে যদি রাজাকার বাইরে হয়, তোমরাই বেশি রাজাকার, তারপরেও তোমরা যে রাজাকার রাজাকার জামাতকে বলতো শরমও করে না, লজ্জা করে না। শরম লজ্জা যদি থাকতো, শরম লজ্জা থাকে, আরে যারা কম রাজাকার তাদেরকে রাজাকার বলো, আর যারা তোমাদের রাজাকার বেশি।
বলবো আপনারা সবাই আমার সাথে পরে চিৎকার দিয়ে আপনারা বলবেন, স্লোগানটা শুনুন। স্লোগানটা আগামী দিনে এভাবে হবে, চট্টগ্রামে এভাবে হবে স্লোগানটা। এই স্লোগানটা হবে, আমার ভোট আমি দেব, বিএনপিকে দেব। কি বলছি? বিএনপিকে দেব। আমার ভোট আমি দিব, ধানের শীষকে দেব। আজ থেকে আপনারা এই স্লোগানটা দেবেন, আর কোনো স্লোগান নাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা চট্টগ্রামে কোনো সুযোগ নাই।
জামাত ইসলাম ক্ষমতায় আসলে আপনারা শান্তিতে থাকবেন?
খুব শান্তিতে থাকবো আমরা।
আচ্ছা,
ভগবান কি খুব শান্তিতে থাকবো আমরা। চাই যে এবার যখন আওয়ামী লীগ নাই, জামাত আসুক।
হ্যাঁ,
জামাত আসলেই মানে বাঙালি টাইট হয়ে যাবে কেন এই যে পরিস্থিতি শুরু হয়ে গেছে, চাঁদাবাজি, সন্ত্রাসী, মানে ডাকাতি, খুন খারাপি, নানা রকম অশান্তি, এটা জামাত আসলেই টনটনা হয়ে যাবে।
ইনশাআল্লাহ, শান্তি পাবে। চাঁদাবাজি, জি জি জি,
আমি হিন্দু মানুষ, আওয়ামী লীগ আগে ভোট দিয়েছিলাম, ওখানে বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, ওখানে ডিসিশন নিছি জামাত ইসলামের ভোট দেবো।
জাতীয় নির্বাচনে আপনার আসলে কোন দলের প্রার্থী হলে ভালো হবে, বিএনপি, জামাত, অন্য কোনো দল?
জামাত হলে ভালো হবে।
কেন?
কারণ জামাত শিবির ভালো, আর আপনি বিএনপি আওয়ামী লীগ এরা তো ভালো না, এরা তো খালি দুই নম্বরই কাজ করে, মানুষকে মানে মানুষের রক্ত চুষি খাওয়ারা, বুঝলেন? আর জামাত শিবির তা উপকার করে, মানে আমি দেখি যে আমারই তো করেছে উপকার, এর জন্য আমি বললাম।
চাঁদা তোলে পল্টনে, টাকা পাঠায় লন্ডনে। এর সাথে মিল খুঁজে পাই 2006 সালে 28 অক্টোবরের ঘটনা। এই পল্টনে তারা লগি বৈঠা দিয়ে আওয়ামী লীগ মানুষ হত্যা করেছে। এদের ধানের শীষ দিয়ে তোর মানুষ হত্যা করা যায় না, তাই তারা পাথর বেছে নিয়েছে। আমি মনে করি আওয়ামী লীগ থেকে একেবারে ফটোকপি হয়ে গেছে বিএনপি এখন। এই লন্ডন বসে উপদেশ বাণী না দিয়ে, হাওয়ায় হাওয়ায় উপদেশ না দিয়ে একদম সশরীর উপস্থিত হয়ে তারা দল গোছাক। পৃথিবীতে একটা মাত্র দল আমার মনে হয় যারা ক্ষমতায় আসার আগেই জনগণ তাদের বিপক্ষে চলে গেছে এবং তাদের বিচার চায়। পর্যায়ক্রমে এক একটা ঘটনা এরকম আরো ভয়াবহ ঘটনা ঘটবে, কারণ তাদের চেইন অফ কমান্ড নেই, একদমই ভেঙে গেছে। আর এখন একটা স্লোগান দিচ্ছে, আমি বিশ্ববিদ্যালয়ে শুনে এলাম, চাঁদা তোলে পল্টনে, টাকা পাঠায় লন্ডনে। এখন এই স্লোগানের সত্যতা যদি তারা অস্বীকার করতে চায়, আমার মনে হয় তাহলে তারেক রহমানকে দেশে আসতে হবে। ওইখানে বসে বসে খালি পণ্ডিতি পণ্ডিতি কথা বলে আর নেতাকর্মীদেরকে উৎসাহ দিয়ে দেয় যে আমরা তো ক্ষমতা আসলে চলে আসছি। ডক্টর ইউনূসের সাথে মিটিং হওয়ার পর তারা মনে করছে তারা ক্ষমতায় চলে আসছে, আসলে তাদের আশায় ঘুরে বালি। এগুলো সাধারণ মানুষ বোঝে, সাধারণ মানুষ সবকিছু অবজার্ভ করে। সুতরাং তাদের এইসব ঘটনা কারা ঘটাচ্ছে আর তারা মানে দায়সারা তাদেরকে বহিষ্কার করার মতো করে এভাবে দায়সারা যায় না। তাদের গবেষণা সেল নাই, নেতৃত্বের কমান্ড নাই, চেইন অফ কমান্ড নাই, দলটার অবস্থা যাই তাই, কে কাকে বহিষ্কার করে কেউ কারোর কথা শোনেই না। এবং এটা আওয়ামী লীগের একেবারে ওই চরিত্র থেকে কর্মীরা যা শিখছে তাই করছে, এর বাইরে কিছুই করছে না, তাদের নতুনত্ব কিছু নাই।
কোনো লোকেরা না, কারণ দুই দলে দিয়ে দেখছি, দুই দলে কিরম আমাদের জানা আছে।
কেন দিবেন?
এখন দেবো ডাইরেক্ট জামাতরে, সোজা হিসাব।
জামাতে দিলে কি ভালো হবে?
হ্যাঁ, জামাতরে দিয়ে দেশ অনেক কন্ট্রোল থাকবে, যে বেপরদায় বেরোয় এও বন্ধ হয়ে যাবে, একেবারে স্বাধীন দেশের মতো হয়ে যাবে। আমরা মুসলিম রাষ্ট্র, মুসলিম দেশের মতো নিয়ে হবে। ওরা ভোট দিলে বেপর্দায় আর কেউ বেরোইতে পারবে না। আর
বিএনপির তোতা মেম্বার পার্টি অফিস করার জন্য সুমন গ্রুপের নেওয়ার পরে 10 মাসের ভাড়া চাইতেছে। ভাড়া চাওয়ার কারণে এরা ভাড়া দেয় না। ভাড়া মানে আমাদের চাচা ওরা দিচ্ছে, আমাদেরটা রয়েছে, আমাদের ভাড়া খুঁজতে গেলে কয় দিমু দিমু, মানে মানে এভাবে ঘুরে ততটুকু আমরা দখল দিয়েছি। এই জন্য এরা আমার আব্বুরে মারছে। এর মাঝে তোতা মেম্বারের দুই ছেলে, একজন হচ্ছে খোকন আর একজন হচ্ছে রাসেল, আর হচ্ছে তোতা মেম্বারের বাতিজা অর্থাৎ বেনু হাজি প্রধানের বা ছেলে, এর মধ্যে হচ্ছে জাহাঙ্গীর আলম আর হচ্ছে সাদ্দাম। আরো হয়তো এদের ছেলে পেলে ছিল, মানে এরা সবাই মিললেই মারছে।
ইয়া সুমন গ্রুপ তুতা মেম্বারে ঘর ভাড়া নিছে আঙ্গ দোকান ভাড়া পার্টি অফিসের জন্য। তো 10 মাস ধরে ভাড়া নিছে, পার্টি নিছে তিনটা রুম, দুই রুমের আঙ্গ দুই রুমের দুই ভাইয়ের রুম ভাড়া দিছে, আর বড় ভাইয়ের ভাড়া রুমের ভাড়া দেয় নাই। এরা খালি ঘুরে থাকে 2 মাস কাল এই সামনের সপ্তাহে এই ঘুরে যাচ্ছে 10 মাস। তো ভাড়া আনতে গেছে আজকে সকালে 10টার দিকে গেছে ভাড়া আনতো, গেছে পরে ভাড়া খুঁজছে পরে হেরা কত 5.5 মিলা বাইরে মারছে, বাইরে মারছে।
অবশ্যই যারা বিএনপি করে চেষ্টা করতে হবে তার পায়ে।
পাবনার চাটমোহরে বিএনপির একটি আনন্দ শোভাযাত্রায় দেওয়া এক নেতার মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বিএনপি করলেই সিজদা করতে হবে তার পায়ে, এমন মন্তব্যে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ।
Every people except the Doctor Hasan Jabid Kohid. অবশ্যই যারা বিএনপি করে চেষ্টা করতে হবে তার পায়ে।
গেল 2 জুলাই বিকেলে পাবনার চাটমোহরে এক আনন্দ শোভাযাত্রা শেষে ওই বক্তব্য দেন ভাঙ্গুড়া উপজেলা বিএনপির নেতা রেজাউল করিম রেজা। ওই বক্তব্যটি ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। বিতর্কিত ওই বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা ও সমালোচনার ঝড় বইছে।
আমরা আওয়ামী লীগের যেভাবে বিচার করছে, বিএনপির এইভাবে বিচার করা উচিত এবং বিএনপিকে এই দেশ থেকে মানবতা অপরাধের কারণে ব্যান করা উচিত। কারণ মানবতা বিরোধী অপরাধ যারাই করবে তাদের ঠাঁই বাংলাদেশে হওয়া উচিত নয় আমি মনে করি। সেটা বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক বা অন্য কোনো যে কোনো দলেই হোক।
আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এই দায়িত্ব কাঁধে নিয়ে এটার জন্য বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, বিশেষ করে যুবদলের যে সভাপতি, তার পদত্যাগ করা উচিত ছিল, যুবদলের সেক্রেটারি পদত্যাগ করা উচিত ছিল, উচিত ছিল তারেক রহমানের এটাকে নিন্দা জানানোর, কিন্তু তারা তা কিছুই করে নাই। তারা মাত্র বহিষ্কার করে তারা তাদের দায়সারা মানে দোষের একটা ইয়ে দিয়ে দিচ্ছে, যেটা তারা অতীত।
আওয়ামী লীগ যখন মাঠে নাই, যেমন বিএনপি যা খুশি তাই করতেছে, মানুষ মারতেছে, গাড়ির ভাড়া দেয় না, রিক্সা লাগে ধরে মারে, সব নেতা ঘরে ঘরেই তো নেতা। তো এরকম নেতা থাকছে না থায়, এমনি জনগণ মরে যাওয়া ভালো।
কেমন বাংলাদেশ চান আপনি পার্সোনালি?
আমি চাই সুন্দর, সুষ্ঠু, যেখানে কোনো দুর্নীতি থাকবে না। এখন 100-র মধ্যে 99% হচ্ছে দুর্নীতিবাজ, সব দুর্নীতি চলে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বলেছেন 5ই আগস্টের পর সর্বোচ্চ নিরাপদ এবং সুষ্ঠুভাবে দেশ পরিচালিত হচ্ছে।
না, ইম্পসিবল, একদমই সুস্থভাবে দেশ পরিচালিত হচ্ছে না। চাঁদাবাজি, খুন, মারামারি, গ্যামজাম, লুটপাট সব জায়গায় চলতেছে। তা কোন জায়গায় নিরিবিলি আছে? আমার দেখান দি যে এই জায়গাটায় দেশটা নিরাপদ আছে। হ্যাঁ, স্বাধীন বলেই তো এই জন্যই গ্যামজাম মারামারি। আপনার ক্ষমতা আছে, আপনি আমার মারতেছেন, আমার ক্ষমতা নেই, আমি মায়ের খেয়ে চলে যাচ্ছি। এই স্বাধীন দেশের কোনো দরকার হয় না।
বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন দেশের আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে আগের থেকে।
উন্নত হয়েছে না, যাত্রাবাড়ির এই রোডে আসা যায় না, এই পথ মাথা সমান হয়েছিল কেন আপনার ভাঙছে, দেশ এত উন্নতি হয়েছে। এদিক দিয়ে কোনো রোডে ঢোকা যায় না, এই সমান ভাঙা, দেশ উন্নতি হচ্ছে না। এই উন্নতি মানুষ কোনো নিরাপদে নাই। 10,000 5,000 টাকা নিয়ে গেলে তারা কুপাই রাখে দেয়, এটা কোনো নিরাপত্তা অবশ্যই আছে। এই যে পরশুদিনকে যে কুশোর বিক্রি করে, সে কুশোর বেঁচে যাচ্ছে দয়াগঞ্জের মোড়ে, তার কাছে 5,000 টাকা বিটারের মাইরে নিয়ে গেছে।
যারা পাথর দিয়ে মানুষ মারে তারা কোনো দলের হতে পারে নাকি তারা সন্ত্রাসী? এক কথায়
এরা অবশ্যই দলের লোক এবং দলের কিছু নিকৃষ্ট লোক থাকে, তারা এইগুলো করে এবং তারা দলেরই লোক, পাথর দিয়ে মানুষ মারে। আমরা দেখবো যারা মারছে তারা পোষককে মানুষ দেখছে না, তাহলে আমরা এখন দেখবো যে ওরা এরকম মারতেছে, আমরাও দেখে আফসোসটা মিটাবো। সর্বমোট বাংলাদেশে হচ্ছে দুর্নীতি, এখানে টাকার কাছে তারা মুখ বন্ধ, যার টাকা আছে সে বাংলাদেশে বিলাসিতা করবে, যার টাকা নাই সে মরবে, এটাই লাস্ট কথা।
আগের জুলাই লীগ তাড়াইছি, এবারে ইনশাল্লাহ দল তাড়াবো। দল দল বলতে যুব দল, ছাত্র দল, এগুলার মানে এগুলাকে যদি ক্ষমতায় আসতে দেওয়া হয় তাহলে হচ্ছে হবে কি, ভবিষ্যতে পৃথিবী তো আমরা টের পাইতেছি, আন্দাজ তো পাইতেছি, এটা তো তাদের নমুনা দেখাইতেছে, আমাদেরকে ট্রেলার দেখাইতেছে যে ভবিষ্যতে পৃথিবী আসলে কেমন হইতে পারে। তো এই সুবাদে আমি বাঙালিকে বলবো, যারা আমাকে পছন্দ না করে আমার ভিডিও দেখেন বা আমাকে পছন্দ করে আমার ভিডিও দেখেন, তাদেরকে বলবো বাঙালি ঘুম থেকে উঠো, সাপ ছোবল দেওয়ার আগেই বিষটা ভেঙে দাও, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। এটা হচ্ছে, ও আরেকটা কথা কি, আওয়ামী লীগ বিএনপি একই, এক থালার এপিট ওপিট, মানে হচ্ছে কি নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, বুঝছেন, এরকম হয়ে গেছে জিনিস। 4 দিন টানা শাহবাগ ব্লক করে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরেও বিএনপি নেতাকর্মীরা যেখানে বলে যে আওয়ামী লীগ ক্ষমতায় না আসলে গণতান্ত্রিকভাবে নির্বাচন হবে না, তাহলে চিন্তা করেন ওরা কতটা কষ্ট পাইছে আওয়ামী লীগ যাওয়াতে। তো সেই সুবাদে আমি একটা কথা বলবো যে আসলে কি বিএনপির টাকা, যে আমাদের হাসান ভাইয়ের একটা কথা আছে না, বিএনপির টাকা আওয়ামী লীগ চলে, আওয়ামী লীগের টাকা বিএনপি চলে, একদম একদম সেটা আমরা নিজের চোখেই দেখতেছি। দেখেন একটা মানুষের কত বড় কলজা হলে আওয়ামী লীগ কখনো পারছিল যে ওপেনলি ভাবে খুন করতে? কখনো পারে নাই। কিন্তু বিএনপির কালে এটা চলবে চলবে, প্লাস হচ্ছে 17 বছরের ক্ষুধার্ত বাঘ তো মনে করেন ক্ষুধা লাগলে ধানও খায়, তো সিচুয়েশনটা ওরকম হয়ে গেছে, বুঝছেন।
ভোট
অবশ্যই দেবো। আমার ঘরে 10-11টা ভোট, 11টা ভোটই জামাতে যাবে।
এর আগে কোন দলে যাইতো?
এর আগে বিএনপি তে দিতাম আমরা।
বিএনপি বাদ দিলেন কেন?
বিএনপি বাদ দিছে যে আমার বাবা বিএনপি করছে, এই জন্য আমাকে এলাকার যারা কমান্ডার ছিল মুক্তিযুদ্ধের, এরাই আমার বাবার লোক সত্যমতালি করছে। ওই আমি এখন রিক্সা চালাই, পাও রিক্সা চালাই ঢাকা শহরে, কিসের জন্য? আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি রিক্সা চালাবো কেন? ওই জবাব দিতে পারবেন?
কি মনে করেন আপনি বিএনপির নেতা কর্মী বাংলাদেশে নাই? কয়টা আছে? তারেক রহমানের এই নিরাপত্তা দিতে পারবেন না, কি বলেন আপনি?
সে আসে না কেন? লন্ডন থাকি কইতাছে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট। কেন সেটা কয় কেন? ওই বাংলায় আসুক, বাংলায় চলে আসুক, আবার কি হয় না হয় আসুক বাংলায়, আসে না কে? বেটা ভয় পায়, বেটা ভয় পায়, ভয় পায়, সেই জন্য আসে না। আসে না কে? কি জন্য আসে না? আর ভয় কি? কারে ভয় পায় ওই? হ্যাঁ?
অনেক আসে না কেন? হেন তেন ইত্যাদি গোয়া মারিন বদনামের পাখি। আমার কথা হইছে সে নিরাপদ পাইতেছে না। তারেক রহমান কুকুরে মেরে ফেলেছে, এটা তারেক রহমানের চিন্তা ভাবনা, কুকুর মেরে ফেলেছে, তারেক রহমান হুইলচেয়ারে বসে দিছে, জেল কাটাইছে। তারেক রহমানের নিরাপত্তা কি দিবে? তারেক রহমানের যে নিরাপদ, তার নিরাপদ পাবে তখনই বাংলাদেশ আসবে, তখনই তোমরা সাই সাই দিক্ষ।
এখন আইতাছে না তার নিরাপত্তার অভাবে।
কিন্তু নিরাপত্তা কেন দেবো? তোমার ওখানে নিরাপত্তা ওরা দেবো। আজ তো সব জায়গায় বিএনপির লোক বেশি, তাই না? তাহলে ডর কিসের? তাই আসে না কেন?
বিএনপি আলারা চাঁদাবাজি করতেছে, মানে প্রতিটা অফিস আদালতে ট্রান্সফার করার হিডা সিডা নিয়ে তারা এমন ভাবে সাজাচ্ছে যা বলার মতো নাই। তোমাদের ভিতরে ঢুকতে হবে, অফিসের ভিতরে গোয়েন্দা বিভাগ হয়ে তাদের পিছনে ঢুকতে হবে। যে নেতারা আছে আমলিগি, তারা পিছনে দাঁড়ায় ওকে মাথায় উঠাচ্ছে। আমলিগি যারা আছে ওরাই পিছনে আছে, সামনে ওরা নাই।
বিএনপির কোনো দোষ নাই, তাদের কর্মীর দোষ। যে যেভাবে ফাটতেছে, লুট করতেছে, খাইতেছে, চলতেছে, যে দলের প্রধান তার কমানি মানতেছে না, তা কিভাবে কি করবে? যদি কমা
উনি পড়ে রয়েছে লন্ডনে, ওনার নিজের দলের লোকই উনি সামাল দিতে পারে না। তারেক রহমান লন্ডনে বসে দেশ চালান সম্ভব না। ওনার বাপ একজন রাষ্ট্রপতি, একজন সেনাপ্রধান, ওনার মা তিন তিনবার হইল প্রধানমন্ত্রী, তাই উনি পড়ে রয়েছে এখনো লন্ডন। যেই দিন হাসিনার পতন হয়েছে ওই দিনই ওনার বিমানে ওঠার কথা ছিল।